শুধু বসে থাকলে হবে? চলো ঘুরে আসি।
Acid is a what? Acid is a
আরে দুঃখ পাইছো? তো দেখতে দেখতে আমরা চলে আসছি আমাদের এলাকার মোস্ট বিউটিফুল প্লেস, প্রাকৃতিক ঘেরা প্লেস, আমাদের যমুনা নদীর তীরে। আর এটাকে আমরা বলতে পারি একটি ঘাট। অবশ্যই এটি একটি ঘাট বলবো কি, এটা তো একটি ঘাট। সো ঘাটটা আসলে অনেক সুন্দর। ওই পাশে চর, ওইখান থেকে অনেক মালামাল আসে এই পাশে। আর সেই মালামাল বহন করে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য এই গাড়িগুলো রাখা হয়েছে। এবং আমার এটি ছোটো ভাই নাহিদ, এবং এই ভ্লগেও আমার সফর সঙ্গী। এবং আমরা এই নদীর সুন্দর পরিবেশটাকে দেখছি, অনুভব করছি, দেখতে আসলে ভীষণ ভালো লাগছে। বলতে বলতে আমি সাইকেল নিয়ে নিচে নেমে এসলাম। নামতে একটু কষ্ট হয়েছিল, বাট আসলে কষ্ট কষ্ট না, কারণ জায়গাটা আসলে অনেক সুন্দর দেখতে। সো এই সুন্দর জায়গার কাছে আমাদের এই কষ্ট কোনো কষ্টই না, আসলে জায়গাটা অনেক ভালো। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তখন ভালো থাকুন।